আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের এই ডিম পাড়া মুরগিগুলো আমরা এটি খাবো। এটি কিন্তু আমাদের ওই বাচ্চা মুরগিগুলোর গত 3 দিন খাওয়ানো হয়েছে। ভ্যাকসিন দেওয়ার পরে ওই বাচ্চাগুলোর আমরা 3 দিন এটি খাওয়াইছিলাম। আর আজকে আমাদের এই ডিম পাড়া মুরগিগুলোর আমরা এটি খাবো। এটির পানি দিয়ে দেওয়ার পরে তারপরে মূলত তাদেরকে খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি খাবারের তালাটাকে সুন্দর করে খুলে নিতেছি। খুলে আগে দেখি ভিতরের কি অবস্থা। ভিতরে ঢুকতে না ঢুকতে দেখি একটা মুরগি বের হয়ে পড়ছে। তো মুরগিটার পরে ঢুকাই আগে খামারের লাইট গুলা জ্বালায় নি। তো লাইট গুলো আমি সব লাইট গুলা জ্বালাই নিতেছি। লাইট গুলা জ্বালানোর পরে মুরগিটা এখন দুইটা আমার কোথায় থেকে বের হয়েছে ওইখানে আপনার ঢুকাই দিতে হবে। তো কই থেকে বের হয়েছে এটা আপনার মহা মুশকিল, কারণ এতগুলা খোপের মধ্যে আপনার একটু দেখতে গেলেও 10-15 মিনিটের মতো সময় লাগবো। আর এদিকে আমি উঠে পড়ছি দেরিতে, ও দেরিতে ওঠার কারণে কিন্তু আমাদের দ্রুত খাবার দিয়ে দিতে হবে এবং এই খামারের কাজ শেষ করে দ্রুত আমার ওই বাচ্চা মুরগিগুলোর ওইখানেও কিন্তু যাইয়া কিন্তু খাবার পানি দিয়ে দেওয়া লাগবো। তারপরে আমি মুরগিটারে একটা খোপের মধ্যে ঢুকাই দিছি। একটা মুরগি আপনার 3টা যেখানে ছিল ওইখানে ঢুকাই দিছি। তারপরে আপনার সময় নিয়ে ওই মুরগি কোন থেকে বের হয়েছে খোপটা মাইরে লাগবো। আপনার এই খোপগুলা কিন্তু সব মুরগির মানে যে যেখানে মুরগি আমরা রাখি সেই মুরগির প্রত্যেকটা খাঁচায় কিন্তু দরজা কিন্তু লাগানো। তারপরেও কিন্তু দরজা আপনার খালি হয়ে যায়, কারণ মুরগিগুলো দাফরা দাফরি করে ভয় পাইলে তখন কিন্তু দরজা অটোমেটিক খুলে যায়। তার কারণে মুরগিগুলো মূলত বাড়ায় পড়ে। তো আমি মুরগিগুলো ঢুকাই দিছি। আর এদিকে আমাদের বালতি বুলটি খোলাই নিয়ে কিন্তু আমি ওষুধের পানি কিন্তু গুলিয়ে নিয়েছি। আমাদের এটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এটি আমি দিচ্ছি হচ্ছে আমাদের এটা 50 লিটারের বালতি, 50 লিটারের বালতি আমরা এটি দিচ্ছি হচ্ছে 25 মিলি। আমরা এটি খাওয়াচ্ছি হচ্ছে 1 মিলি 2 লিটার পানির সাথে। তো এটি খাওয়ার উপকারিতা কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম, ওই বাচ্চা মুরগিগুলো যখন খাওয়াইছিলাম তখন কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে লেয়ার মুরগি ডিম উৎপাদন করতে বৃদ্ধি করতে সহায়তা করে এবং টিকা প্রদান করলে কিংবা আপনার কোনো দখল দেখা দিলে তখনও কিন্তু এই এডি ওষুধটা খুবই একটা কার্যকারিতা। তো আমি সব মুরগিগুলোর কিন্তু এখন পানি দিয়ে প্রায় আমার শেষ। আপনার এই এডি ওষুধের কিন্তু অনেক পরিমাণ উপকারিতা আপনার ব্রয়লার মুরগি, সোনালী মুরগির মাংস এবং দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে। তো খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তো আপনারা গত ওই ভিডিওটা যারা দেখছেন তারা তো বুঝতে পারছেন আমি ওইখানে সব ক্লিয়ার করে বলে দিয়েছি। তার এইদিকে আমার কিন্তু সব মুরগিগুলোরে পানি দেওয়া শেষ হয়ে গেছে। তখন পানিগুলো দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। এখন আমি দ্রুত তাদেরকে খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খাবারের জন্য কিন্তু বাচ্চাগুলো আপনার ওইদিকে বাচ্চাগুলো কিন্তু চিল্লাচিল্লি করতেছে, আর এইদিকে আপনার খাবারের এই মুরগিগুলোর পানি দিয়ে দেওয়ার পরে এই মুরগিগুলো আপনার খুব চিল্লাচিল্লি করতেছে খাবারের জন্য। তো আমি খুব দ্রুত খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন প্রায় আপনার 6টা বাজে। 6টা বাজে খামারে তো কাজ আছে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা থাকলে কি হবে, আপনার এই সকালবেলা উঠে হাইরা কাজটা করাই হচ্ছে বড় একটা মহা মুশকিল। তো আমি এদিকে বালতি বইরে নিয়েছি। বালতি বইরে নেওয়ার পরে এখন আমি তাদেরকে দ্রুত খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখতে পারতেছেন বাচ্চাগুলা ওইদিকে বাচ্চাগুলো আপনার চিল্লাচিল্লি করতেছে, আর এইদিকে আপনার এই ডিম পাড়া মুরগিগুলাও দাফরা দাফরি করতেছে খাবারের জন্য। আপনার খাবারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এত দাফরা দাফরি করবো না, তারা তখন একেবারে শেষ, মানে শান্তশিষ্ট হয়ে যাবো। খাবারের আগেই দেখেন আরেকটা মুরগি বাড়াই পড়ছে।
মুরগি আপনার আরেকটা বাড়ায় বসে। তো এই মুরগিটা আমি ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে এখন চটপট করে খাবার দিয়ে দিতেছি। আর আজকে আমাদের এখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল, তাপমাত্রাটা আমাদের অনেক বেশি ছিল। আমরা সকালবেলা এডি ওষুধের পানি দেওয়ার পরে আপনার 11টার দিকে আমরা কিন্তু মুরগিগুলার পানিগুলো ফেলাই দিয়ে সুন্দর করে পানির পাত্রগুলা মুইসে তারপরে আমরা সিয়ের পানি দিয়ে দিছি। রেনা সিয়ের পানি কিন্তু আমরা দিয়ে দিয়েছি আমাদের এই লেয়ার মুরগিগুলারে। তো আমাদের ওই বাচ্চাগুলারও কিন্তু আমরা রেনা সি খাওয়াইছি। ওই বাচ্চাগুলার সকালবেলা খাওয়ানো হচ্ছে অ্যামাইনোভিট মাল্টিভিটামিন। ওই বাচ্চাগুলোর আপনার দ্রুত ভিটামিন টিটামিন খাওয়াই খুব মানে ভালো করে ফেলাইতে হবে, কারণ বাচ্চাগুলো আপনার এখন ডিমের আসার বয়স হয়ে যাইতেছে, আপনার মাসখানেকের মধ্যে ডিম পাড়া শুরু হয়ে যাবে গা। তো এই বাচ্চাগুলো আমরা খুব যত্ন নিতেছি। আর এদিকে আমাদের এই মুরগিগুলোর প্রায় খাবার দিয়ে সকালবেলা দুই দুইটা খামারের কাজ করতে আমি মাঝে মধ্যে হিমশিম খাই যাই গা। একটা লোকে 2000-2500 লেয়ার মুরগি পালন করতে পারবে, দেখাশোনা করতে পারবে, তবে আপনার লোকটা থাকতে হবে স্টিল এবং কৌশল বুঝতে হবে। এই খামারের কৌশল আপনার বুঝে গেলে, লেয়ার মুরগি খামারের কৌশল বুঝে গেলে, কাজের কৌশলটা বুঝে গেলে, তাহলে কিন্তু আপনার একটা লোকে 2000-2500 মুরগি দেখাশোনা করতে পারবে ইনশাল্লাহ। তো আর এইদিকে আমাদের এখানে আজকে প্রচুর পরিমাণ গরম ছিল, আর আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলা কোনো সমস্যা হয় নাই, এখন পর্যন্ত মুরগিগুলা কোনো সমস্যা হয় নাই। তো আমি খামারে তালা খুললে ভিতরে এসে বসি, ভিতরে এসে এখন দেখবো মুরগিগুলা কি অবস্থায় আছে। তো আজকে আমাদের মুরগিগুলার সকালবেলা খাইছি হচ্ছে এডি, সকালে এডি খাইছি। আর এটার মধ্যে আছে আপনার সি, রেনা সি আছে। এই যে রেনা সিটা আমরা খাইছিলাম হচ্ছে 11টার দিকে। আজকে প্রচুর পরিমাণ গরম ছিল, তারপরে আবার ওই রেনা সির পানিটা ফেলাই দিয়ে আমরা আবার দিয়ে দিয়েছিলাম কিন্তু স্যালাইন। সকালে একবার পানি দিয়েছি, আবার 11টার দিকে পানির পাত্রগুলা থেকে পানিগুলা ফেলাই দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমরা রেনা সি খাওয়াইছিলাম। আবার আমরা কিন্তু 1টার দিকে ওই পানির রেনা সিয়ের পানিটা ফেলাই দিয়ে তারপরে স্যালাইনের পানি দিয়ে দিছি। আজকে আমাদের প্রচুর পরিমাণ চাপ গেছে, কারণ গরম দিন কিন্তু আপনার মুরগিগুলা, এই লেয়ার মুরগিগুলা কিন্তু স্টক করার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। তো এখন পর্যন্ত কিন্তু গরম কিন্তু কমে নাই, আমরা সব ফ্যানগুলা কিন্তু চালায় দিছি। ফ্যানগুলা চলবো আরো আপনার প্রায় 11টা পর্যন্ত চলবো। দেখা যাক যদি আরো ঠান্ডা হয়, আবহাওয়া ঠান্ডা হয়, তাহলে আমরা লাইট অফ করার সাথে সাথেই ফ্যানগুলো অফ করে দেবো। আর যদি দেখি গরম এখনো থাকে তাহলে আমরা রাত 11টা থেকে বা 11:30 পর্যন্ত কিগুলা ফ্যানগুলো চালাই দেবো, লাইট গুলা 10টার সময় বন্ধ করে দিব। তো আজকে আমাদের এই সব মুরগিগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে, এই খামারের মুরগিগুলো ভালো আছে, আর আমাদের বাচ্চা মুরগিগুলার খামারও ভালো আছে। তো সবাই বেশি বেশি করে আমাদের খামারের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।